নারী শব্দটা যত ছোট, অর্থটা তত গভীর। সমাজ, সভ্যতা, মানবতার প্রতিটি স্তরে নারীর অবদান অবিচ্ছেদ্য। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব তিনজন মহৎ মানুষের তিনটি বাণী, যেখানে নারীকে দেখা হয়েছে তিনটি ভিন্ন আলোকে, তিনটি দৃষ্টিভঙ্গি, তিনটি সত্য আর তিনটি শিক্ষণীয় বার্তা। রবীন্দ্রনাথ ঠাকুরের বাণী: নারী দাসী বটে, সেই সঙ্গে রমণীয় বটে। রবীন্দ্রনাথ খুব সহজ কথায় নারীকে দুটি ভিন্ন অবস্থানে দেখিয়েছেন, একদিকে সামাজিক দায়িত্ব আর অন্যদিকে তার সহজাত সৌন্দর্য। দাসী, কারণ সমাজ তাকে যুগের পর যুগ গৃহস্থালী ও সেবার কাজেই বেঁধে রেখেছে। আর রমণীয়, কারণ তার ভেতরে আছে মাধুর্য, সাত্ত্বিক সৌন্দর্য এবং জীবনে আলো এনে দেওয়ার শক্তি। রবীন্দ্রনাথ নারীর এই দ্বৈত সত্তা আমাদের সামনে তুলে ধরেছেন, যাতে আমরা বুঝি নারী শুধুই সেবাদাসী নয়, তার ভেতরে আছে এক অনন্য আকর্ষণ, সৃষ্টির আলো। দাসী, সামাজিক দায়িত্ব; রমণীয়, সৌন্দর্য ও সৃষ্টিশক্তি। এই অংশের শিক্ষণীয় বিষয় হল, নারীর ভূমিকা বহুমাত্রিক, তাকে একমাত্রিক চোখে দেখা উচিত নয়। সেবার মাঝেও আছে তার সৌন্দর্য, আর সৌন্দর্যের মাঝেও আছে দায়িত্ব। এবার আমরা আসছি নারী পুরুষ সম অংশীদারিত্বের এক মহৎ ঘোষণায়, নজরুলের বাণীতে। কাজী নজরুল ইসলামের বাণী: মহাবিশ্বে যাহা কিছু চির কল্যাণকর, অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক তার নর। নজরুল সরাসরি ঘোষণা করেছেন, মানব সভ্যতার অর্ধেক নির্মাণ করেছেন নারী আর বাকি অর্ধেক পুরুষ। এখানে নারী পুরুষের সমতা নয়, বরং সম অংশীদারিত্বের সবচেয়ে শক্তিশালী স্বীকৃতি আছে। সব কল্যাণকর কাজ, সব উন্নয়ন, সব অগ্রগতি নারী ও পুরুষের যৌথ প্রচেষ্টায় তৈরি হয়েছে। নজরুল আমাদের শেখাতে চেয়েছেন, যদি সত্যিই অগ্রগতি চাই, তাহলে নারী পুরুষকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতেই হবে। এই অংশের শিক্ষণীয় বিষয় হল সমমর্যাদা, সম অধিকার, উন্নয়ন আসে সহযোগিতা থেকে। এবার আসছি তৃতীয় বাণীতে, যা আজকের সমাজের জন্য সবচেয়ে প্রয়োজনীয় সতর্কতা। মোহাম্মদ সলিহিন বঈদের সমালোচনামূলক বাণী: নারী তুমি সেই নক্ষত্র, যার বিন্দু জলে হয় মহাসমুদ্র। ফিরে যাও তুমি তোমাতে, এত শিক্ষার আলোতে তুমি কেন আজ পণ্য নারী?
এই বাণীতে নারীকে তুলনা করা হয়েছে নক্ষত্রের সঙ্গে, যেখানে নারীর সামান্য শ্রমও সৃষ্টি করতে পারে মহাসমুদ্রের মতো বিস্ময়। কিন্তু সমস্যা হল, শিক্ষার আলো বাড়লেও নারীর অনেক জায়গায় পণ্যায়ন কমেনি। বিজ্ঞাপন, বিনোদন, সম্পর্ক সব জায়গায় নারীকে প্রায় মূল্যহীন পণ্যের মতো ব্যবহার করা হচ্ছে। এখানে ফিরে যাও তুমি তোমাতে নারীর কাছে এক ধরনের আহ্বান, নিজের শক্তিতে ফিরে দাঁড়ানোর, নিজের অস্তিত্বকে নতুনভাবে দেখার, নিজের মেধা, জ্ঞান, মর্যাদাকে প্রাধান্য দেওয়ার। এই অংশের শিক্ষণীয় বিষয় হল আত্মমর্যাদা রক্ষা, শিক্ষার প্রকৃত মূল্য বুঝে তা কাজে লাগানো, শোষণ থেকে বেরিয়ে নিজের শক্তিতে দাঁড়ানো। তিনটে বাণী মিলিয়ে চূড়ান্ত বার্তা হল, রবীন্দ্রনাথ দেখালেন নারীর দ্বৈত ভূমিকা, নজরুল দেখালেন সম অংশীদারিত্ব, আর মোহাম্মদ সলিহিন ওয়াহিদ দেখালেন আধুনিক সমাজের চরম বাস্তবতা। এই তিনটে বাণী একসঙ্গে আমাদের শেখায়, নারীকে সম্মান করতে হবে, তার অবদানকে স্বীকৃতি দিতে হবে, আর তাকে কোনো দিনই পণ্য হিসেবে দেখা যাবে না। আপনি যদি মনে করেন নারীর মর্যাদা আজও রক্ষা করা প্রয়োজন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে জানাতে পারেন কোন বাণীটি আপনার মনে বেশি দাগ কাটল। কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবার আসব এমন আরও অর্থবহ বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ।